নেই মিলা জিন, কেউ নেই মিলা। এখন মদিনার দিকে ছুটে চলছে জিন পাহাড় থেকে। এই দেখেন পিছন দিকে নিয়ে যাইতেছে। বাংলাদেশের পতাকা দেখে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, এই জন্যই আমি আসলাম এখানে।
দেশি ভাই। এই দেখুন কাঁচা মাটিতেও কিন্তু চলে যাচ্ছে দেখুন। আর যে জিনের পাহাড়ে যে গাড়ি একা একা চলে, এটা কি আসলে চেক করছেন? এখানে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের ফ্ল্যাগ ভাই মাসুদ ভাইয়ের সাইকেল সামনে দেখা যাচ্ছে ঘোড়া দৌড়ছে। প্রথম ব্যক্তি যিনি সাইকেল নিয়ে এই ওয়াদি আল জিনে আসছে এবং দ্বিতীয় ব্যক্তি আমি যিনি সাইকেল নিয়ে ওয়াদি আল জিনে আসছি। মাসুদ ভাইয়ের সাইকেল প্রায় 50 প্লাস স্পিডে চলতেছে। ওইদিকে ছুঁড়ে মারবো দেখুন। ওকে, ওইদিকে ছুঁড়ে মারার পরে বোতলটা কিন্তু উল্টা এদিকে আসবে, দেখতেছেন দর্শক? এই
খুব দ্রুত চলে যাইতেছে।
জি। ওকে বন্ধুরা, আমি এখন সাইকেল এখানে চেক করব যে আসলে সাইকেল মদিনার দিকে যায় কিনা। দেখুন এই আস্তে আস্তে কিন্তু যাচ্ছে।
হ্যাঁ,
ওয়াও, আমি কিন্তু প্যাডেল দিচ্ছি না, আমার পাও নামানো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখুন সাইকেল যাচ্ছে আস্তে আস্তে।
I am from Bangladesh. মাশাআল্লাহ।
ওয়াও,
Yeah, I'm coming through by the Raja from Bangladesh to Saudi.
চলে গেছে অনেক। এই দেখেন, এই দেখেন,
মানে
ঠিক আছে, এই আমার পাও, হ্যাঁ দেখেন,
অটোমেটিক চলে যাচ্ছে নিচের দিকে।
হ্যাঁ ডালও যতই হোক এরকম যাওয়ার কথা না,
এটাই তো আমার তো কথা, এটাই যে যেমনই হোক তাই বলে এরকম হয়ে যাবে না।
দেখছেন? এই দেখেন এদিকে আসমু, একটু আসার পরে থামে যাবে এবং থামা থেকে আবার পিছন দিকে যাবে। দেখেন দেখেন, হ্যাঁ আমি দাঁড়ায় থাকতে পারতাছি না।
পতাকা ভাই, বাংলাদেশের পতাকা পেলে
আপনার আরো ভালো লাগবে। এই ভাই বাংলাদেশ থেকে সাইকেল চালায় আসছে, এটা জানেন?
খুব ভালো লাগছে আপনার কথাটা শুনে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ ভাই,
তো ভাই আমি চলে আসছি সে এক্স্যাক্টলি যে পিন পয়েন্ট যেটা ওইটাই আপনি বলেন।
দেশি ভাই। মাসুদ ভাই চালান আপনার ইচ্ছা মতো। প্রথম ব্যক্তি যিনি সাইকেল নিয়ে এই ওয়াদি আল জিনে আসছে এবং দ্বিতীয় ব্যক্তি আমি যিনি সাইকেল নিয়ে ওয়াদি আল জিনে আসছি। আর মাসুদ ভাইকে সাইকেলে দিলাম, তার সাইকেলটা যেহেতু সমস্যা, তিনি এটা চালাক এবং তার ইচ্ছাটা পূরণ করুক। কেমন লাগছে ভাই? আসলে কি বিশ্বাস হয়? ওই গোল চক্করটা ঘুরে আসেন, দেখেন একা একা চলতেছে সাইকেল, দেখুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাংলাদেশের পতাকা দেখে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, এই জন্যই আমি আসলাম এখানে।
তাই মাসুদ ভাইয়ের কাছে জানবো যে তার অনুভূতিটা কি, আসলে তিনি কেমন ফিল করছেন যে এখানে আসার পরে সাইকেল চালালেন, হয়তো ভাই ফার্স্ট কোনো বাংলাদেশি এখানে সাইকেল নিয়ে আসছেন, কেমন লাগলো আপনার কাছে?
ভালো লাগছে।
এখানে মানে কয়েকটা বিষয় যেটার মানে যেমন বললাম না যে হাতের পাঁচ আঙ্গুল যেমন এমন সমান হয় না, ঠিক তেমনই পৃথিবীর সব স্থান যে সেম তা না। তবে এটা নিয়ে তো আমার 10 নম্বর দেশ, আমি পৃথিবীর বিভিন্ন অঞ্চলে অনেক অনেক জায়গায় ক্লাইম্বিং করছি, বাট এই জায়গাটা হচ্ছে টোটালি অল্প একটু পরিমাণ উঁচু হতে পারে। কিন্তু আমি যখন এখন সাইকেল চালাচ্ছিলাম তখন আমাকে এমন হয়েছে যে আমার সাইকেলের উপর দাঁড়ায় গেছি, মানে এত প্রেশার করতে হয়েছিল। এই জায়গাটা তো টোটালি হ্যাঁ হ্যাঁ, মানে আমি এইখানে যখন আসতেছি এখন সাইকেলে আমি কয়েক রাউন্ড ট্রাই করলাম এবং এত এত মানে এই জায়গাটা এতটা ডাউন না, কিন্তু সাইকেলের গতি অলরেডি মানে মুহূর্তে যেন 30-35-এর উপর উঠে পড়ে
আসার সময়, ওঠার সময় যেমনটা আমি বসেছিলাম, পিছন দিকে আমার মনে হয়েছে যে কেউ টেনে নিয়ে যাচ্ছে, এরকম অবস্থা।
এরকমই। পরে আবার আমি যখন এখান থেকে এই জায়গাতে আসতেছিলাম, ঠিক আছে ধরলাম এটা উঁচু, কিন্তু তাই বলে এত প্রেশার দিতে কোনো সাইকেলে, এটা আমি তো আরো অনেক অনেক পাহাড়ে উঠছি, কিন্তু এইখানে আমি হয়তো 200 মিটার এরিয়া আমি জাস্ট ট্রাই করছি, আমার শরীর ঘামায় গেছে।
আরো সামনে যত যাবে স্পিড আরো বাড়বে। আপনি গতকালকে কিন্তু উহুদ পাহাড়ে উঠছিলেন, নামার সময় কি এরকম হয়েছে, এত স্পিডে চলছে?
জি জি জি, না না না, আমার সর্বোচ্চ স্পিড উঠছিল 31। আর এইখানে সমান জায়গা, ওই যে মদিনা যাওয়ার যে রাস্তা, ওই রাস্তার দিকে যেন এটা মানে অটোমেটিক কেমন যেন দৌড় দিচ্ছে সাইকেল।
সুবহানাল্লাহ। আমরা আসলে এখানে অনেক কিছু দিয়ে ট্রাই করেছি, গাড়ি, বড় বড় বাসও কিন্তু একা একা চলে, পানির বোতল, কিন্তু এই প্রথম মোটরসাইকেল এটাও চেক করা হয়েছে, কিন্তু আমরা সাইকেল দিয়েও চেক করে দেখলাম যে এটাও কিন্তু স্পিডে মুহূর্তের ভিতরে 30-40 স্পিডে উঠে যায় এই সাইকেলেও।
আমি এখন যাওয়ার সময় আমি ট্রাই করব, আরো আরো দেখবো যে এটা স্পিড আপ কত উঠতেছে।
কিন্তু আরো ভিডিও পাবে।
আর এখানে একটা বিষয় আমার মানে আমি কথা বলতে এটাই চিন্তা করতেছিলাম যে এখানে এমন কি, কারণ আমার সব থেকে বেশি খারাপ লাগছে এটাই যে মানে একেবারেই সমান, হয়তো বা 1 থেকে 1.5 ফিটের উঁচু পার্থক্য হতে পারে, কিন্তু আমাকে কেন এত প্রেশার দিয়ে সাইকেল নিয়ে আমাকে উপরে উঠতে হয়েছে 1 ফিটের মতো জায়গার মধ্যে।
আপনি তো সাইকেল আসার সময় আপনার চাকা পাঞ্চার হয়ে গেছে, তো আপনি চিন্তা করেন কি প্রেশারটা আপনার কি।
এবং
হ্যাঁ, ওইটা ওই জায়গা রাস্তার ভিতরে পড়ে, প্রায় 10 কিলোমিটার রাস্তা,
ওখানেও সেম যে আমি দুইজন ভাইয়ের সাথে কথা বলার পরে আমি সাইকেল পারতেছি, আমি ব্যাপার কি এখানে সাইকেল আমার এত পাড়া দেওয়া লাগে কেন, কারণ এটা তো এত উঁচু না, একটা হচ্ছে যে বিশাল উঁচু হইলে একটা কথা ছিল, বাট একেবারে অলমোস্ট ফ্ল্যাট।
বুঝতে পারছেন?
আমি তো পৃথিবীর বিভিন্ন দেশ, আমি যখন আফ্রিকায় ছিলাম তাই অলমোস্ট প্রতিদিন আমাকে পাহাড় উঠতে হয়েছে নামতে হয়েছে। আফ্রিকা আমাদের দেশের মতো ফ্ল্যাট না, কিন্তু এইখানে আমার এত প্রেশার আমি ঘামাই গেছি। তারপর আমি একটু পর পর ব্রেক নিয়ে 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 ব্রেক নিয়ে নিয়ে আসার চেষ্টা করতেছিলাম। এমনকি আমি সাইকেল যখন পুশ করে নিয়ে আসতেছি তখন আমার কাছে প্রেশার লাগতেছিল। আমি নিজেও জানি না এখানে কি আছে।
তো এখানে আমাদের একটি দেশি ভাই রয়েছে, আমরা তার কাছে জানবো তিনি এখানে কি করেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
এই যে বাংলাদেশের পতাকা দেখে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে আমাদের মধ্যে।
মাসুদ ভাই কিন্তু বাংলাদেশ থেকে সাইকেল নিয়ে আফ্রিকার 8টা দেশ ঘুরে এইটা সৌদি আরব নিয়ে 10 নম্বর দেশ তিনি আসছেন, উমরা করছেন এবং মদিনা জিয়ারত করলেন, আজকে জিন পাহাড়ও আসলেন। আপনি এখানে কি করেন?
আমি এখানে কাজ করি এখানে।
জি, আপনি কতদিন যাবত এই জিন পাহাড়ে আছেন?
জি, আমি ১ মাস যাবত আছি এখানে।
আপনি এখানে দেখেন যে প্রত্যেকদিন হাজার হাজার ভিজিটর এখানে আসে, হাজিগণ আসেন, যে এই জিন পাহাড়ে আসলে মূলত এই জায়গাটাতে কি রয়েছে আপনার ধারণা মতে কি?
জি, জি।
আল্লাহ পাক ভালো জানে, কিন্তু আমি এরকম ধারণা জানি না। প্রতিদিনই 40টা 30টা গাড়ি আসতেছে, বড় বড় বাস দিয়ে আসতেছে মানুষ এখানে অনেক। আল্লাহ পাক প্রতিদিনই, হ্যাঁ।
মানে সবাই একটাই জিনিস দেখার জন্য যে গাড়ি অটোমেটিক চলে।
জি জি জি।
আমরা সাইকেল দিয়ে চেক করলাম, বাইক দিয়ে চেক করছি, গাড়ি ছোট বড় সব ধরনের বাসও চেক করা হয়ে গেছে, পানির বোতল দিয়ে চেক করা লাস্ট ছিল বাকি সাইকেল, আজকে সেটা কমপ্লিট হলো। কেমন লাগছে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনার নাম?
জি আমার নাম জায়েদ হাসান।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি মক্কা থেকে মদিনায় আসছি।
মক্কা থেকে। এই জিন পাহাড়ে কি প্রথম আসলেন না এর আগে এসেছেন?
না, এর আগেও গত বছর আসা হয়েছে।
কেমন লাগছে এখানে এসে? গত বছরের তুলনায় এখন কি একটু ডেভেলপ হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, তো সৌদিতে এখন উন্নত করার উদ্দেশ্যে মনে করেন অনেক কাজ করতেছে, আগের থেকে কিছুটা হলেও উন্নত হয়েছে।
আর যে জিনের পাহাড়ে যে গাড়ি একা একা চলে, এটা কি আসলে চেক করছেন?
জি জি জি, গতবার চেক করা হয়েছে, এবারও আমরা আসার পথে চেক করছি, আবার যাওয়ার সময় দেখবো আমরা।
আসলে আশ্চর্যজনক একটা জায়গা এই জিন পাহাড়। অনেকের এক একজনের মতামত এক এক রকম, আপনার ধারণা কি?
জি এটা না, আমার ধারণা যেহেতু আমি নিজে নিজে এটা পরীক্ষা করছি, এটা অবিশ্বাস্য হলো সত্যি। আমি টানা দুইবার এটা দেখছি, মানে নিজে পরীক্ষা করছি প্রাইভেট কার সহ, এটা সত্যি আর কি।
জি ধন্যবাদ আপনাকে জাহিদ ভাই।
প্রথম জি আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখানে যে আমাদের বাংলাদেশি ভাই সাইকেল নিয়ে বাংলাদেশ থেকে আসছে, কেমন লাগছে আপনার কাছে?
মাশাআল্লাহ, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ।
উনি বিশ্ব ভ্রমণের জন্য বের হয়েছেন, আপনারা অবশ্যই ওনার ভিডিওগুলো দেখবেন। ওনার নিজস্ব একটা পেজ আছে, আমি লিঙ্কে দিয়ে দেবো এবং সাবস্ক্রাইব ফলো করে নেবেন যাতে ওনার সাপোর্ট হয় এবং উনি দেখতে পারে সবাই বাংলাদেশে যে উনি এরকম দুর্গম জায়গায় বিভিন্ন জায়গায় উনি গেছেন যেখানে কোনো বাংলাদেশের লোক যায় নাই, সেখানে আমাদের বাংলাদেশের পতাকাটা তুলে ধরছেন, বাংলাদেশের মুখ এবং বাংলাদেশের নাম উজ্জ্বল করছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ধন্যবাদ। মাশাআল্লাহ।
আফ্রিকা অনেক দেশ বাংলাদেশ নামে কোনো দেশও চিনে না, সেখানে উনি গেছেন।
ইয়েস,
আসলে ওনাকে আমাদের thanks দিয়ে ওনাকে ছোট করতে চাই না, যেহেতু উনি আমাদের দেশের পতাকা সব জায়গায় বয়ে বেড়াচ্ছে, যে দেখছে
শুরু করবো। হ্যাঁ,
জি, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে, এটা খুবই ভালো একটা বিষয়।
দৌড়িয়ে আসেন, প্রেজেন্ট করছেন বাংলাদেশকে। জি ধন্যবাদ।
ঠিক আছে, এভাবে সবাই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে।
ভাইয়ের পেজটা সবাই একটু ফলো করে দিন। আমার পেজের নাম AL Madina TV Bangla, Facebook. এখানে জিন পাহাড়ে দেখুন কসুরের রস বিক্রি হয়। বন্ধুরা আসলে মানুষ এখানে ঘুরতে আসে, অনেক ক্লান্ত হয়ে যায়, এই জিনিসটা পেয়ে কিন্তু অত্যন্ত ভালো লাগে। এবং ভাইদেরকে thanks জানাচ্ছি, তারা আমাদেরকে কসুরের রস খাওয়ালেন, তাদের অনেক অনেক ধন্যবাদ। এবং এখানে আরও অনেক খাবার পাওয়া যায়, বিকাল হলে কিন্তু অনেক খাবার আসে। ওই পাশে রয়েছে ফুচকার দোকান, বাংলাদেশি ভাইরা ফুচকাও বিক্রি করেন। যারা মদিনাতে ফুচকা খুঁজছিলেন তাদের জন্য ওয়াদি আল জিনে যখন আসবেন এখানে দেখতে পাবেন যে ফুচকার দোকান, যেখানে আমাদের বাংলাদেশি ভাই রয়েছেন, তিনি এখানে ফুচকা বিক্রি করেন, অরেঞ্জ ফ্রুটস এবং অন্যান্য জিনিস বিক্রি করেন, অনেক কাস্টমার থাকে এখানে। সো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ফুচকা কতদিন বিক্রি করেন এখানে?
এই তো আমি আপাতত ঈদের পর থেকে।
ঈদের পর থেকে না? ঈদের আগে অন্য কেউ বিক্রি করতো? আমি কিন্তু এর আগে এসেছিলাম, ভিডিও আছে।
জি, ঈদের
কেমন বিক্রি হয় এখানে?
আলহামদুলিল্লাহ ভালোই।
কেমন মোটামুটি বাংলাদেশে কত টাকা হতে পারে আপনার প্রতি মাসে, মোটামুটি একটা ধারণা?
আপনার সৌদি রিয়ালে কমপক্ষে 1000 রিয়াল বা 1500 রিয়াল, এই 35,000 40,000 এভেলেবেল
যাক, এটা হলো আপনার পার্ট টাইম।
Part time.
জি, ধন্যবাদ ভাই। অবশ্যই ওয়াদি আল জিনে আসলে এখানে ভাইয়ের ফুচকার দোকানে আসবেন এবং ফুচকা খেয়ে যাবেন। ভাই আমার জন্য ফুচকা রেডি করছেন, দেখা যাক ভাইয়ের ফুচকাগুলো আসলে কেমন হয়। মাশাআল্লাহ, এই হলো ফুচকা আমাদের ভাইয়ের।
রৌদ্র, তাপমাত্রা প্রচুর গরম, আর যাইতে যাইতে দেখবো যে সাইকেলটা কত গতি উঠা ধীরে ধীরে সরাই দিচ্ছে।
আপনার পাকিস্তানিরা।
মাসুদ ভাই সাইকেল নিয়ে যাচ্ছে, আমরা দেখব যে আসলে কেমন স্পিডে যায়। দেখুন কি স্পিডে চলছে গাড়ি। এখানে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশি ফ্ল্যাগ ভাই মাসুদ ভাইয়ের সাইকেল সামনে দেখা যাচ্ছে ঘোড়া দৌড়ছে। দেখুন ঘোড়া কিভাবে দৌড় দিচ্ছে, ভাগছে ঘোড়া এখান থেকে। দেখুন সাইকেল কত স্পিডে চলে যাচ্ছে, মোটামুটি 30 স্পিডে। এখন আমাদের গাড়ি চলছে, কিন্তু গাড়ির আগে চলে যাচ্ছে সাইকেল। দেখুন অটোমেটিকলি সাইকেল চলে যাচ্ছে মদিনার দিকে। খুবই আশ্চর্যজনক একটি ঘটনা, সাইকেলও কিন্তু মদিনার দিকে ছুটে চলছেন ফুল স্পিডে। দেখুন একটা প্যাডেলও কিন্তু মারছেন না এই মাসুদ ভাই।
আমার গাড়ি যে নিউট্রাল হয়েছে।
এই যে নিউট্রালের গাড়ি দেখুন, আর এই যে দেখুন আমাদের সাইকেল, সাইকেল কিন্তু ছুটে চলছে। আমাদের গাড়ি কিন্তু 30 প্লাস স্পিড, তার মানে সাইকেল 35-এ চলছে। দেখতেই পাচ্ছেন সাইকেল কত স্পিডে যাচ্ছে। এই হলো জিন পাহাড়ের কেরামতি। সাইকেল কিন্তু এখন 50 প্লাস স্পিডে চলছে, মদিনার দিকে ছুটে চলছে জিন পাহাড় থেকে। সেই রহস্যময় জিন পাহাড়, যেখানে যে কোনো জিনিস মদিনার দিকে ছুটে চলে। আর সাইকেল আপনি ভাবা যায়, এটা কিন্তু অতটা ঢালু না, তারপরেও এখানে কি পরিমাণ স্পিডে এই গাড়ি, সাথে সাথে কিন্তু সাইকেল ভাগছে। যেখানে দেখুন 45 স্পিডে এখন বর্তমান চলতেছে, আর সেখানে আমাদের সাইকেল সেম 45 স্পিড 50 স্পিডে চলছে। এই জায়গাটা একটু ঢালু, হয়তো বা এখানে আর একটু বেশি স্পিডে চলবে। এবং আমাদের সাথে সাথে ছুটে চলছেন আমাদের মাসুদ ভাই সাইকেল নিয়ে। গাড়ি যদি আমরা ব্রেক না করতাম তাহলে গাড়ি কিন্তু 120 140 পর্যন্ত স্পিডে চলে যায় এই জায়গাটিতে। দেখুন এখন কিন্তু গাড়ি প্রায় 50-এর প্লাস চলছে, 50 প্লাস স্পিডে। আর সাইকেল কি দ্রুত ঘুরছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। তিনি পেডেল দিচ্ছেন না, গাড়ি অটোমেটিক চলে যাচ্ছে, সাইকেল অটোমেটিক চলে যাচ্ছে। সবাই কিন্তু তাকিয়ে আছে এখানে, সৌদিয়ানরা তাকিয়ে তাকিয়ে দেখছে আসলে সাইকেল কিভাবে যাচ্ছে। দেখুন বন্ধুরা, 50 প্লাস, প্রায় 50 প্লাস স্পিড চলছে সাইকেল।
50 প্লাস স্পিড।
দেখতে দেখতে আমাদের মাসুদ ভাই কিন্তু চলে আসছে। দেখুন ভাই, কেমন লাগছে ভাই?
ভাই মানে সাইকেলের গতি এত উঠে পড়ছে যেটা মানে এতটা প্রত্যাশা করার মতো না।
নিয়ন্ত্রণ করা আপনার কন্ট্রোল করা কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, একটু তো কষ্ট হয়েছে, বাট ওইটা বিষয় না। মূল বিষয় হচ্ছে যে পরিমাণ এটার যে রাস্তা, এত স্পিড ওঠার কথা না, স্পিডটা আরো কম হওয়ার কথা, কিন্তু স্পিড তো উঠে গেছে 60-এর উপরে, 60-70 অলমোস্ট কাছাকাছি। তো মানে এটি আমি আমি আমার নিজের ব্লগ
আরো 5 কিলোমিটার রাস্তা আপনি যাইতে পারবেন এইভাবেই।
বুঝতে পারছি, মানে আমি আমার ব্লগে ঠিক একই কথাই বলতেছিলাম যে আমি তো পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াইছি, কিন্তু উঁচু নিচু আমিও ঘুরছি, কিন্তু এরকমের এইখানের মতো ফিল্ডটা একটু ডিফারেন্ট পাচ্ছি আর কি।
আচ্ছা আমি একটু চালাই দেখি।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আস্তে আস্তে যাবে এরকম আরো 5 কিলোমিটার রাস্তা। দেখুন গতি কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। ভাই কেমন লাগছে ভাই?
অসম্ভব অন্যরকম ফিল, গতি শুধু বাড়তি আছে, বাড়তি আছে তো বাড়তি আছে।
ভাই এখন কিন্তু আপনি 60-এর কাছাকাছি আছেন, সাবধান।
অলরেডি সাইডে।
জি
ওরে বাবা, একটা জিনিস লক্ষ্য করেন, জায়গাটা কিন্তু এত উঁচু না, কিন্তু তারপরে ট্রাকগুলোর উঠতে অনেক বিশাল কষ্ট হচ্ছে, অনেক মানে স্লো স্লো করে তাদের উপর উঠতে হচ্ছে।
জি জি, অসাধারণ অসাধারণ। আসলে কি বলবো যে এই দাঁড় করানো জিনিস। দেখেন এদিকে আমি আরেকটা জিনিস দেখব যে কাঁচামাটিতে এখানেও চলে কিনা গাড়ি, ঠিক আছে? এই দেখুন কাঁচামাটিতেও কিন্তু চলে যাচ্ছে। দেখুন দেখুন সবাই, এই দেখুন একদম কাঁচামাটি। দেখুন এখানে কিন্তু গাড়ি সাইকেল চলে যাচ্ছে। ওরে বাবারে কি স্লিপ খায়।